Hi friends, good morning. আজকে আমাদের মানে আমার দিল্লিতে তৃতীয় দিন। দিল্লিতে যে কারণে আসা আজকে সেই দিনটা, কি দিন সেটা এখন বলবো না, ক্রমশ প্রকাশ্য, আমার সঙ্গে চলতে থাকো। সকাল সকাল রান্নাঘরে আমি চলে এসেছি। কি হচ্ছে বলো তো? পায়েস হচ্ছে। হুম, আজকে পায়েসের দায়িত্বটা আমার। তারপর করছি লুচি ব্রেকফাস্টের জন্য। আজকে আমরা সবাই সকাল সকাল স্নান করে নিয়েছি, ননদেরও স্নান হয়ে গেছে, ও ঠাকুর দিচ্ছে। সাত তাড়াতাড়ি ব্রেকফাস্ট সেরে আমি, ভাগ্নি আর ভাগ্নির মেয়ে রোদসী চলে এলাম পার্লারে। কেন বলো তো? আজকে তো আমরা এখানে চুল বাঁধবো মনের মতো করে। আমি কোনোদিন আজ পর্যন্ত পার্লারে চুল বাঁধিনি আর মেকআপ করিনি, তবে আজ চুল বাঁধবো। না না, মেকআপ করবো না। মনে মনে যে কি খুশি হচ্ছিলাম তোমাদের কি বলবো। কি সুন্দর করে খোপা করে দিচ্ছিল। আমাদের রোদসীও খুব সুন্দর চুল বেঁধেছে, আমার ভাগ্নিও। এই দেখো কত সুন্দর খোপা হয়েছে। এই দেখো আমার সাজ কমপ্লিট। কি কেমন লাগছে আমাকে? এই দেখো আমরা চারজনে কত সুন্দর সেজেছি। হুম, আমাদের তো চেনাই যাচ্ছে না। চলো এবার যাওয়া যাক, অনুষ্ঠান বাড়ি যেতে হবে তো। গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে আমার ভাগনার বন্ধু। জানো তো দিল্লিতে প্রচন্ড তাপমাত্রা বেশি হলে কি হবে, সেরকম তাপমাত্রা কিন্তু উপভোগ করিনি, কারণ ঘরও এসি ছিল, গাড়িও এসি, আর যেখানে যাচ্ছি সেখানেও এসি। তোমরা হয়তো ভাবছো এরা কোথায় যাচ্ছে, কিসের অনুষ্ঠান? ক্রমশ প্রকাশ্য সব দেখতে পাবে আর জানতে পারবে। অবশেষে আমরা গায়ে হলুদের তত্ত্ব নিয়ে অনুষ্ঠান বাড়িতে চলে এলাম। আগে অনুষ্ঠান বাড়ির পুরো গেট আপটা ক্যামেরাবন্দি করলাম। এ হচ্ছে আমার আরেক ভাগনা বউ হেমা। আজকে আমরা সবাই হলুদ শাড়ি পরেছি। কেন বলো তো? গায়ে হলুদ হবে তো। কার? আরে আরে বলছি বলছি। এই দেখো কত সুন্দর সুন্দর খাবার, দেখে তো জিভে জল চলে আসছে। জিভে জল সামলাতে পারছি না, তাই আমি খেতে শুরু করে দিলাম। এই দেখো কত ধরনের কোল্ড ড্রিঙ্কস এসছে দেখো। চলো এবার আমার ভাগনার কাছে যাই। এই যে আমার ভাগনাকে দেখছো, এ হচ্ছে আমার দিল্লিওয়ালি ভাগনা, মানে আমার সেজনানদের ছেলে। আর তোমাদের যে কথাটা বলা হয়নি এতক্ষণ, সেটা হচ্ছে আজকে আমার এই ভাগনার মেয়ে মুখে ভাত, মানে অন্নপ্রাশন, তার জন্য আমার দিল্লিতে আসা। আমার এই ভাগনা কত লম্বা জানো? ছ ফুট তিন ইঞ্চি লম্বা গো। এই যে এই হচ্ছে আমাদের মহারানী, আজকে ভাত খাবে, ওর মুখে ভাত।
এতদিন তোমাদের এই কথা বলিনি, ও মুখে ভাতের অনুষ্ঠানে এসছি। তুমি একটু হ্যালো বলে দাও, বলে দাও আমি আজকে ভাত খাবো। এ হচ্ছে ন্যান্সি, আমার ভাগনা বউয়ের বোন। কিছুক্ষণ পরে গায়ে হলুদ হবে। না না, বিয়ের গায়ে হলুদ না, আমাদের পুচকু তুইশা, মানে ডাকনাম পায়রা, ও আজকে ভাত খাবে। তা আজকে আমরা সবাই হলুদ শাড়ি পরেছি, কিছুক্ষণ পর ওর গায়ে হলুদ হবে। আর তোমরা আমাদের সঙ্গে চলতে থাকো, সব দেখতে পাবে। আমাদের পায়রার জন্য কত আয়োজন হয়েছে দেখো। তার গায়ে হলুদ হবে, তাকে স্নান করানো হবে, আরো কত কি। চলো চলো আর দেরি না করে চলে যাই আমাদের ছোট্ট কনে বউটির কাছে, যে নাকি আজ তার ফোকলা ফোকলা দাঁতে ভাত খাবে। কি তোমরা দেখলে তো, সে মাছের মুড়ো দিয়ে ভাত খেলো, তারপর দাদুর ছাতার নিচে স্কুলে গেল। আর কি ধরলো বলো তো, বই। তারপর একে একে আশীর্বাদের পালা চললো আমাদের ছোট্ট রাজকন্যার। ঠাকুমা, দাদু, পিসি, কাকা, কাকিমা, জ্যাঠা, জেঠিমা, মামা কতকে আশীর্বাদ করলো তাকে। তোমরা একটা জিনিস খেয়াল করে দেখেছো, আমাদের পায়রা এতটুকু কিন্তু কাঁদেনি আর এতটুকু কিন্তু বিরক্ত হয়নি। এইবার টুইশাকে আশীর্বাদ করছে ওর বাবা আর মা। এবার তো খাওয়া দাওয়ার পালা। হুম, অনেক ভালো ভালো আইটেম ছিল আজকের মেনুতে। আর সবচেয়ে বড় কথা কি জানো তো, এগুলো নন বেঙ্গলিদের রান্না, একটা ছেড়ে একটা সুস্বাদু। কি দারুণ হয়েছে রান্না, তোমাদের কি বলবো। আর দেরি করে লাভ নেই, পেটেও ডন মারছে, এবার খাবো। সত্যি ভীষণ ভালো লাগলো এখানকার খাবার দাবার, একটা আলাদা দারুণ টেস্ট পেলাম। আর আমার খাবারের ভিডিও কে তুলছে বলো তো? আমার ভাগ্নির মেয়ে রোদসী, সে তো আমার একজন পার্টনার ক্যামেরা ধরার।
খাওয়া দাওয়ার পাট শেষ হলো, এখনো কিন্তু অনুষ্ঠান শেষ হয়নি। <laughs> এখন আমাদের টুইশা কেক কাটবে, আর ওকে ঘিরে রেখেছে ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি টুইশার বন্ধুরা। এই দেখো কি সুন্দর সে কেক কাটলো, <laughs> সে কিন্তু খুব খুশি, কিভাবে হাসছে দেখো। অবশেষে আমাদের আজকের অনুষ্ঠান টুইশার মুখে ভাত সমাপ্তি ঘটল। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আমার আজকের স্পেশাল ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। এরপর আমার দিল্লিতে নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চলে এসো। টাটা।